জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় কবে হবে, তা জানা যাবে আগামী তেরো নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ বৃহস্পতিবার এ মামলার রায় কবে হবে, তা জানানোর তারিখ নির্ধারণ করেন। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত জামায়াতে ইসলামীর দ্বারা কেউ যদি কষ্ট পান, কারও যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি ও সংগঠনের পক্ষে নিঃশর্তে ক্ষমা চাই। আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় শফিকুর রহমান এসব কথা বলেন। পাতানো নির্বাচন হতে দেওয়া হবে না, প্রয়োজনে আমাদের পথে নামতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। আজ বৃহস্পতিবার জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত সভায় তিনি এ মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের জনগণের বিশাল অংশ মনে করেন তাদের সরকারের উচিত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া। দেশটির ডেমোক্রেটিক পার্টির আশি শতাংশ ও রিপাবলিকান পার্টির একচল্লিশ শতাংশ এই মত দিয়েছেন। এর মাধ্যমে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাবনার বিরোধিতা করছে তার দেশের বিশাল সংখ্যক জনগণ। বুধবার বার্তা সংস্থা রয়টার্স এই জরিপ প্রকাশ করে।